আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার দেখেন কমফোর্ট কালেকশন নিয়ে, মাথা নষ্ট হওয়ার ডিজাইনে। জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই কিন্তু অর্ডার দেখেন। একদম আজকে কিন্তু পাঁচটা নতুন ডিজাইন দেখা দেবো, সবগুলো দিয়ে একসাথে দেন। পাঁচটা কিন্তু একদম নতুন ডিজাইন দেখাই দিন। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি দোকান চলে আসবেন। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর প্রোডাকশন খুবই কম, মানে আমরা চাহিদা হলো ধরেন এক এক হাজার পিসের বানাতে পারি চারশো পিস পাঁচশো পিস, তাই খুবই কম প্রোডাক্ট। ছবি নিয়ে রেখে দেন, খুবই সুন্দর। জানি চান কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। জানি চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসিবিরও কিন্তু মাল পাঠা থাকি। ভিউয়ার্স মাথা নষ্ট হয়, ব্যাক সাইড ফ্রন্ট সেম। আর কমফোর্ট মানে শীতের আরাম, কমফোর্ট মানে শীতের আরাম। দেখেন ভিউয়ার্স আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স জানতে চান, দাম জানতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভিউয়ার্স দেখতে একই রকম কিন্তু দামের পার্থক্য থাকে, কারণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এই দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন, সামনে সাইড চমৎকার ডিজাইন দেখেন। জানতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, ঝাঁকানাকা ঝাঁকানাকা সব কালেকশনগুলো দেখাই দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট। দেখেন ভিউয়ার্স একদম মাথা নষ্ট ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। যা নেবেন সরাসরি মাধ্যমে ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স আরো একটি কালেকশন চলে আসছে। কালেকশনগুলো দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে। আর এগুলা কিন্তু শুধু এই এক পিসই, আমাদের কাছে কিন্তু কোনো ফোর পিস ফাইভ পিস নাই। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, একদম কোরিয়ান কালেকশন চলে আসছে। যা নিবেন সরাসরি আমার দোকান চলে বলেন অর্ডার করতে পারেন। ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স এই দেখেন, দাম জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার, মানে স্ক্রিনশট দিয়ে জিজ্ঞাসা করবেন। দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সরাসরি দোকান চলে আসবেন, অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।